ঘুমাতে দেব না। এবার চলুন আমরা সবাই মিলে বলি, ছুটিয়ে ছুটিয়ে মারবো, কাউকে রেয়াত করা যাবে না, কাউকে রেয়াত করা যাবে না। লড়ে যান বুথে, লড়ে যাই আমরা, চলুন সবাই নিজের ব্লকে সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার কলেজা নিয়ে ব্রিগেডের সমাবেশে ফিরে সামিল হব। কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে? তার থেকেও বড় সমাবেশ করব, চ্যালেঞ্জ রইল, कोई अगर रोक सके तो रोक ले। এসব পুলিশরা ডিউটি কম আর তৃণমূলের দালালি বেশি করছেন, আর থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিস আর ক্লাবে পরিণত করে দিয়েছেন। শুধরে যান, শুধরে যান, শুধরে যান, नहीं तो अगर हम लोग बिगड़ गए तो आपको सुधरने का मौका नहीं मिलेगा। করতে চাও, আমরা বলছি যে রবিবারের ম্যাচটাকে দেখে নিন, অনবদ্য ম্যাচ হলো, যেমন বোলিং হলো তেমনি ব্যাটিং হলো, আর জিতে গেল ইন্ডিয়া। এটার থেকেও বড় ব্যাপার হলো, বেশ কয়েকদিন ধরে বিরাট কোহলি অফ ফর্মে ছিল, রান পাচ্ছিল না, তার সেঞ্চুরিটা হলো আর ভারতের জিতটাকে নিশ্চিত করলো। ফিরে ওই কথায় প্রমাণিত হলো, form is temporary, class is permanent. Class যার থাকবে, নীতি যার থাকবে, লড়াই যার থাকবে, সে জিতে আসবে। আসুন সবাই মিলে একসাথে জিতে আসার লড়াইয়ে মাঠে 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 দেখা হবে তৃণমূল বিজেপির বিভেদকামী সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আর দুর্নীতি দুষ্কৃতিবাজ আর দাঙ্গাবাজদের বিরুদ্ধে আপনাদের।